আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভাস্কর্যটি কার সেটি আপনারা নিশ্চয়ই চিনতে পেরেছেন। হ্যাঁ প্রিয় দর্শক, আওয়ামী লীগ যাকে জাতির পিতা মানে শেখ মুজিবুর রহমান, আর সেই জাতির পিতা শেখ মুজিবুর রহমানের সেই ভাস্কর্যটি ঠিক এভাবেই বেকু দিয়ে ধ্বংস করা হচ্ছে, আর যেটা কিনা সকল ছাত্র সমাবেশ এবং সকল জনগণ মিলে উপভোগ করছে। প্রিয় দর্শক, এখন শুধু একটাই বাকি, সেটি হচ্ছে গিয়ে সুন্দর একটি ইসলামিক নিয়মে দেশ গঠন করা, আর সেটি লক্ষ্যে আমরা সকলেই এগিয়ে যাব। প্রিয় দর্শক, যেখানে দেখা গিয়েছিল বেকু একের পর এক ধাক্কা দিয়ে মাথা একবার ভেঙে ফেলছে, এর পাশাপাশি হাত দুটো একবার ভেঙে দিয়েছে, কারণ মূর্তি কোনো সময় কিছু করতে পারে না, ভাস্কর্য কোনো সময় কিছু করতে পারে না। প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, বাংলাদেশ ছাত্রদের সবসময় সাপোর্ট করবেন।